প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এর অধ্যায় যুক্তির প্রাথমিক ধারণা হতে একটি প্রশ্ন দেখাও যে পি, এটা আছে P conjunction Q disjunction R, biconditional P conjunction Q disjunction P conjunction R। উক্তিটি টটোলজি। টটোলজি মানে হচ্ছে অর্থাৎ সত্য, মানে এটা হচ্ছে শত সত্য, মানে সবগুলা কি হবে। তাহলে এটা প্রমাণের জন্য আমরা প্রথম দিকে লিখি প্রদত্ত যুক্তি উক্তির সত্যতা গঠন করি, সত্যতা ছক গঠন করি। তাহলে আমরা সত্যতা ছক গঠন করব। যে বিষয়গুলো লাগবে এখানে দুইটা তিনটাই আছে উক্তি P Q R, P Q R, P Q R। প্রথমে দেখো লেখা আছে P conjunction Q, P conjunction Q, এই যে লিখেছি পি কনজাংশন, তার আগে লেখা আছে Q conjunction R, Q disjunction R, Q disjunction R, P conjunction Q disjunction R, অর্থাৎ পির সাথে এটার মাঝখানে ডিসজাংশন। আবার পির সাথে Q conjunction, P conjunction Q, P conjunction Q নির্ণয় করলাম, P conjunction R, P conjunction R। এবার এটার সাথে এটা মাঝখানে ডিসজাংশন, তাহলে এইটা এবং এটা লিখে মাঝখানে কি দিলাম ডিসজাংশন। এবার এই পুরাটা আর এই পুরাটার মাঝখানে বাই কন্ডিশনাল, এই যে বাই কন্ডিশনাল লিখেছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো এখানে বেশ কিছু নিয়ম দেওয়া আছে যে পি এবং কিউ এর মাঝে ডিসজাংশন হলে উভয়টি যদি সত্য হয় টি হয়, উভয়টি যদি এফ হয় তবে এফ, অন্যথায় টি। আর কনজাংশনের কাজ হচ্ছে উভয়টি যদি, মানে এখানে টি এবং টি উভয়টি যদি টি হয় তবে টি, ফলাফলটি, অন্যথায় এফ। আর কন্ডিশনালের কাজ হচ্ছে উভয় যুক্তি, সরি প্রথম যুক্তি টি পরেরটা এফ হলে ফলাফল এফ, অন্যথায় টি। আর এখানে বাই কন্ডিশনাল কাজ হচ্ছে উভয়টি একই হলে, উভয় যুক্তি একই হলে এফ টি হবে, অন্যথায় এফ। আর নেগেশনের কাজ বিপরীত। তাহলে দেখো প্রথমে পি কিউ আর এটাকে সাজাতে হবে, চারটি টি চারটি এফ, পরটা হচ্ছে দুইটি টি দুইটি এফ, দুইটি টি দুইটি এফ, পরটা হচ্ছে T F T F T F T F। এভাবে লক্ষ্য করো প্রথমে কিন্তু কিউ ডিসজাংশন আর, তাহলে কিউ এবং আর এর মধ্যে ডিসজাংশন মানে উভয়টি যদি এফ হয় তবেই এফ। তাহলে উভয়টি এফ দেখি এরকম আছে কিনা, উভয়টি এফ আছে, একটা এফ, তাহলে এটা হবে এফ, আর হচ্ছে কোনটা বলো তো এখানে একটা এফ, তাহলে দুইটা এফ, বাকি সবই টি, টি, বাকি সবাই টি। পরটা হচ্ছে দেখো পির সাথে এটার সম্পর্ক, তার মানে এইটার সাথে এটা সম্পর্ক। তাহলে লক্ষ্য করো এখানে আছে পি আর এখানে আছে এরকম, আমরা মাঝখানে হচ্ছে কনজাংশন, কনজাংশনের কাজ হচ্ছে উভয়টি যদি টি হয় তবেই ফলাফল টি হয়। তাহলে এখানে দেখো এটাও টি, এটাও টি, তাহলে দেখো এটা হবে এটা টি, এই দুইটা টি, তাহলে ফলাফল টি, এটা টি ফলাফল টি, এটাও টি ফলাফল টি, এটা ভিন্ন, তাহলে এটা টি এটা এফ, তাহলে ফলাফল এফ, এটাও ভিন্ন ফলাফল এফ, উভয় যুক্তি টি হতে হবে, নাই আর নাই, তাহলে সবগুলো এফ। পরটা আবার পি, এখানে দেখো লেখা আছে পি কনজাংশন কিউ, তাহলে পির সাথে কনজাংশন কিউ, উভয় উক্তি টি হলে তবেই ফলাফল টি। এরকম কোনটা আছে, এটা টি হবে, এটা এফ এফ, এটা এফ এফ, এটা এফ এফ, আর নেই, তাহলে সবগুলো বাকিগুলো সবগুলো এফ। এবার পির সাথে কনজাংশন করব আর, পির সাথে আর যখন কনজাংশন করব তখন লক্ষ্য করো পি আর, তাহলে উভয়টি টি হবে এরকম, এটা কত বলতো টি, এটা টি, এই যে টি, আর টি নেই, আর সবগুলো এফ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার আমাদের এই দুইটা অর্থাৎ এইটা এবং এটা মাঝখানে ডিসজাংশন, ডিসজাংশনের কাজ হচ্ছে উভয়টি ফলাফল, উভয় উক্তি এফ হলে ফলাফল এফ হবে, অন্যথায় টি হবে। তাহলে এই যে উভয় উক্তি এফ, তাহলে এটা এফ, এরকম এফ এফ, এরকম এফ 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 এফ, তাহলে বাকি সবগুলো বলতো টি হবে। এবার দেখো, এবার হচ্ছে যে উভয় প্রথমে কোনটা কোনটা জানো, অর্থাৎ এইটা এইটা এই যে এটা আর হচ্ছে এটার সাথে তুলনা করতে হবে। এদের মধ্যে হচ্ছে যে মাঝখানে আছে বাই কন্ডিশনাল, বাই কন্ডিশনাল হচ্ছে একই জাতীয় হলে টি, অন্যথায় এফ। একই জাতীয়, দেখো এটা একই জাতীয়, এটাও টি, এটাও টি, একই জাতীয়, একই জাতীয়, এটাও একই জাতীয়, এফ এফ, বাকিগুলা টি। তাহলে দেখো এটা হচ্ছে সবগুলা যেহেতু মিলে যাচ্ছে, সবগুলা শেষের কলামের সকল উপাদান টি হয়েছে, তাহলে আমরা লিখতে পারি ছক হতে পাই এইটা আমাদের যে প্রশ্নটা ছিল পি, এটাই আর কি, পি কনজাংশন কিউ, অর্থাৎ এত উক্তিটি টাউটোলজি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে আমাদের প্রশ্ন ছিল এরকম যে দেখাও যে এত যৌক্তিকভাবে কি সরি, তাহলে আমাদের প্রশ্ন ছিল এত উক্তিটি যৌক্তিকভাবে সমতুল্য। তাহলে আমরা এই পর্যন্ত পেলাম। এবার পরবর্তী অঙ্ক দেখি আমরা। পরবর্তী অঙ্ক হচ্ছে যে যদি আমি নিয়মিত লেখাপড়া, দেখো এখানে বলা আছে প্রশ্ন, যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নম্বর পাই। আমি নিয়মিত লেখাপড়া করি না, সুতরাং আমি ভালো নম্বর পাই না। এটা হচ্ছে প্রশ্ন। এখানে আছে এই দেখো একটা বাক্য যদি তবে, যদি তবে থাকলে কন্ডিশনাল বসে। তাহলে এই একটা বাক্য আমি নিয়মিত লেখাপড়া করি, আরেকটা হচ্ছে আমি ভালো নম্বর পাই, তাহলে দুটি বাক্য। তাহলে প্রথম বাক্য ধরি আমি নিয়মিত লেখাপড়া করি, ধরি পি আমি নিয়মিত, পি সমান আমি নিয়মিত লেখাপড়া, এখানে তিনটা দাগ দিতে পারো, এরকম তিনটা দাগ, আমি নিয়মিত লেখাপড়া করি। আর কিউ হচ্ছে আমি ভালো নম্বর পাই। তাহলে এখানে দেখো যদি তবে, তাহলে যদি মানে যদি তবে থাকলে কন্ডিশনাল, তাহলে পি কন্ডিশনাল কিউ। এখন পি কন্ডিশনাল কিউ, এখন লক্ষ্য করো এখানে লেখা যায় কত, P conditional Q, P conditional Q. এবার আরেকটি নতুন বাক্য আছে, সেই দাঁড়ি শেষ, তাহলে হবে কনজাংশন। কত? কনজাংশন। দাঁড়ি হলেই দুটি বাক্য একত্রকরণ করলে কনজাংশন। আমি নিয়মিত লেখাপড়া করি না, লেখাপড়া করা হচ্ছে কত? পি, না করা হচ্ছে কত বলতো? P, negation P. সুতরাং, সুতরাং থাকলে আমাদের হয় একটা কন্ডিশনাল। আমি ভালো নম্বর পাই না, ভালো নম্বর পাওয়া হচ্ছে কত? কিউ, না পাওয়া হচ্ছে কত বলতো? Negation Q. তাহলে আবার বলছি, প্রথম হচ্ছে কত বলতো? যদি আমি নিয়মিত লেখাপড়া করি, যদি তবে থাকলে হচ্ছে পি ধরছি লেখাপড়া করি, আর কিউ ধরলাম ভালো নম্বর পাই, তাহলে পি কন্ডিশনাল কিউ। দুটি বাক্য একত্র করা হয়েছে, এই কারণে নেগেশন ইন্টার কত এটা বলতো কনজাংশন হয়েছে। আর আমি নিয়মিত লেখাপড়া করি না, এই জন্য হচ্ছে এটার আগে নেগেশন চিহ্ন। সুতরাং, সুতরাং থাকলে কন্ডিশনাল, নম্বর পাই না তাহলে না বোঝাচ্ছে, এই জন্য নেগেশন। এখন এত আর্গুমেন্ট এর বৈধতা পরীক্ষা করতে হবে।
প্রথমত পি কিউ, তারপর নির্ণয় করব হচ্ছে দেখো পি কিউ দুটি উক্তি পি কিউ, তারপর এখানে আছে কত P conditional Q negation P, P conditional Q conjunction negation P, আবার নেগেশন কিউ, আবার এই পুরোটার সাথে এই পুরোটার সাথে কন্ডিশনাল নেগেশন কিউ। এত প্রথম আমরা জানি এরকম অঙ্ক করেছি আমরা। দেখো প্রথম কত বলতো, এখানে কত পি দেওয়া আছে, তাহলে আমরা এখানে পি কিউ টি টি দুইটা টি দুইটা এফ দুইটা টি এফ টি এফ এরকম বসালাম। কন্ডিশনালের কাজ হচ্ছে প্রথম উক্তি টি পরের উক্তি এফ হলে ফলাফল এফ হয়, অন্যথায় টি, তাহলে শুধুমাত্র একটা এফ হবে, বাকিগুলা টি হবে। আর নেগেশনের কাজ পি এর বিপরীত, পি এর নেগেশন পি মানে পি এর বিপরীত, তাহলে টি এর পরিবর্তে হবে এফ, টি এর পরিবর্তে এফ, এফ এর পরিবর্তে টি, এরকম। এবার এখানে আছে P conditional Q intersection sorry conjunction negation P, তাহলে এটা আর এটার মাঝখানে হবে নেগেশন কনজাংশন। কনজাংশনের কাজ হচ্ছে উভয় পদ উভয় উক্তি টি হলেই টি ফলাফল, অন্যথায় এফ, তাহলে এটা টি হবে, দুইটা টি বাকিগুলা এফ। নেগেশন কিউ তার মানে কিউ এর বিপরীত, তাহলে আমরা নেগেশন কিউ পাচ্ছি। এবার এটা আর এটার মাঝখানে কন্ডিশনাল, কন্ডিশনাল কাজ হচ্ছে প্রথম উক্তি, এই উক্তিটা হতে হবে টি, আর এই উক্তি যদি এফ হয় তবে ফলাফল এফ, এই যে ফলাফল এফ, বাকি সবগুলোই হবে টি। তাহলে এটা কিন্তু যৌক্তিকভাবে সমতুল্য হয় নাই, যৌক্তিকভাবে মানে ট্যাটোলজি হয় নাই। তাহলে লেখা যায় সত্যতা ছক হতে পাই এত আর্গুমেন্টটি ট্যাটোলজি নয়, সুতরাং ইহা কি বলতো বৈধ নয়। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, এরপরে দেখো এরকম আরেকটা অঙ্ক আছে, যদি তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী হও সব তুমি, তবে তুমি সফল হবে। তুমি সফল হও নাই, সুতরাং তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী না। তাহলে প্রথমে এটাকে এখানে দুইটা উক্তি আছে, একটা হচ্ছে বুদ্ধিমান আর একটা হচ্ছে কি বলতো সফল হওয়া। এটা আমরা তিন দাগ দিলেই ভালো হয়, তাহলে তিন দাগ দিব হবে। এবার এখানে এটা আমি করে এটুকু শুধু করে দিচ্ছি, দেখো যদি তবে আছে, যদি তবে, তাহলে যদি তবে যদি থাকে তাহলে পি কন্ডিশনাল হবে, পি কন্ডিশনাল কিউ, তারপরে আছে তবে মাঝখানে একটা দাড়ি, তার মানে কনজাংশন। তুমি সফল হও নাই, সফল হওয়া হচ্ছে কত বলতো পি কিউ, না হওয়া হচ্ছে নেগেশন কিউ, সফল হও নাই, সুতরাং, সুতরাং থাকলে কন্ডিশনাল। তুমি বুদ্ধিমান ও পরিশ্রমী না, বুদ্ধিমান ও পরিশ্রমী হচ্ছে পি, না হচ্ছে কত বলতো নেগেশন পি। তাহলে দেখো এত এর সত্যতা ছক গঠন করতে হবে, তাহলে এত এর, এত হচ্ছে কত বলতো কত পি কন্ডিশনাল কিউ, Conjunction negation Q conditional P. এত বৈধতা, চুক্তির বৈধতা পরীক্ষা করতে হবে। তাহলে আমরা এটা আগের মতোই বৈধতা পরীক্ষা করব। আশা করি তোমরা পারবে। দেখতে পাচ্ছ এখানে সবগুলো টি হয়েছে, সুতরাং ট্যাটোলজি, সুতরাং ইহা বৈধ। সকলের জন্য শুভকামনা থাকলো, ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। প্রশ্ন দেখাও যে P conditional Q disjunction conjunction R এটা হচ্ছে সর্বসম P conditional Q conjunction P conditional R। তার মানে আমাদের এটা এবং এটা একই সত্যতা মান একই হতে হবে, এটা দেখাতে হবে। এত এর সত্যতা ছক গঠন করি, তাহলে সত্যতা ছক গঠন করি। লক্ষ্য করো প্রথমে আছে P Q R, P Q R, এখানে আছে Q conjunction R, P conditional Q R, P conditional Q, P conditional R, P conditional Q conjunction P conditional R, অর্থাৎ এটা বা এটা মাঝখানে কনজাংশন। এবার দেখব এইটা, অর্থাৎ এইটা এবং এটার সত্যতা ছক এক কিনা, তাহলে তার মানে এইটা এবং এটার সত্যতা ছক এক হতে হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রথমে দেখি আমরা একটা সত্যতা ছক গঠন করি। আমরা জানি যদি তিনটি এরকম তিনটি উক্তি থাকে সেই ক্ষেত্রে সত্যতা ছকের সারি হয় 8টি, অর্থাৎ এই যে এরকম টি টি, চারটা টি, চারটা এফ, আর আবার কিউ এর ক্ষেত্রে হচ্ছে দুইটা টি, দুইটা এফ, দুইটা টি, দুইটা এফ, আর আর এর ক্ষেত্রে হচ্ছে দুইটা T, T F, T F, T F, এইভাবে যে থাকবে। প্রথমে দেখো এখানে কিউ কনজাংশন আর, কনজাংশনের কাজ হচ্ছে প্রথম উপাদান অর্থাৎ এটার কনজাংশনের কাজ হচ্ছে দুটি যদি এফ হয়, সরি দুটি টি হলেই ফলাফল টি, অন্যথায় এফ। তাহলে দুটি টি দেখি কোনটা কোনটা টি আছে, কিউ এবং আর এর মধ্যে তুলনা করি, কিউ আর এর মধ্যে তুলনা করলে কত, দুটা টি, তাহলে এটা টি, আর আছে কোথায়, এখানে আছে টি, তাহলে এটা টি, আর সবগুলো এফ। পরটা হচ্ছে এখানে হচ্ছে কন্ডিশনাল, কন্ডিশনালের কাজ হচ্ছে conditional P conditional Q R, এটা কন্ডিশনাল কাজ হচ্ছে প্রথম উক্তি টি, পরের উক্তি এফ হলেই ফলাফল এফ, অন্যথায় টি হবে। তাহলে দেখি এরকম আছে কিনা, এই যে এটা ফলাফল এফ। প্রথম উক্তি কত কার কার বলতো, এই যে এটা প্রথম উক্তি টি, পরেরটা এফ, এই যে এফ হয়েছে, এফ এখানে না, এখানে না, আর নাই, তাহলে বাকিগুলো হচ্ছে টি। এবার পার্টটা হচ্ছে পি কন্ডিশনাল কিউ, তাহলে পি কন্ডিশনাল কিউ, এই যে পি কন্ডিশনাল কিউ, এরকম P conditional Q TF, TF আছে, তাহলে এটা কত এফ, টিএফ আরও আছে, যেটাও এফ, বাকি সবাই টি। পরটা দেখো এখানে হচ্ছে কত বলতো, এখানে হচ্ছে P conditional R, P conditional R, এটা P conditional R T F F, বাকি টি এফ আর একটা এফ আর নেই, আর বাকিগুলো টি হবে। এবার পরেরটা যদি দেখি আমরা, পরেরটা দেখতে পাচ্ছি এখানে সবগুলোই এখানে এইটা, অর্থাৎ এইটা, এটা মানে এইটা সাথে এটা মাঝখানে কনজাংশন। তাহলে কনজাংশনের কাজ হচ্ছে উভয় ফলাফল, উভয় উক্তি টি হলে ফলাফল টি, অন্যথায় এফ। তাহলে দেখি এখানে আছে কিনা, উভয় উক্তি টি, এটা আছে টি, এটাও টি, এটাও টি। তাহলে এখন লক্ষ্য করব এইটা এবং এটার মধ্যে তুলনা করব, কোনটা এটা এবং এটা, এটার মানে কত বলতো, এই উক্তি আর হচ্ছে এই উক্তি। লক্ষ্য করো এটা আর এটা, দেখো T T F F F F F F T T T T T T T T. তাহলে হ্যাঁ, তাহলে দেখো সত্যতার ছক হতে পাই এত ইকুইভ্যালেন্ট এত, তার মানে দুইটা সমান বা একই, সত্যতার মান একই। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমরা পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন P conjunction Q conditional P by conditional Q উক্তিটির সত্যতা ছক গঠন করো। তাহলে এটা এবং এটার সত্যতা ছক গঠন করতে হবে। তাহলে প্রথমে পি কিউ নির্ণয় করলাম, পি কিউ লিখলাম, এখানে P conjunction Q, P by conditional Q, আর এখানে মাঝখানে এটা এবং এটা মাঝখানে একটা কন্ডিশনাল দিলাম। লক্ষ্য করো P T T F F R Q হচ্ছে টি এফ টি এফ। লিখতো কনজাংশনের কাজ হচ্ছে কিন্তু প্রথমটা দুইটা উভয় উক্তি টি হলে ফলাফল টি, অন্যথায় এফ। তাহলে এগুলো এফ হবে, এবার বাই কন্ডিশনাল, বাই কন্ডিশনাল P এবং Q, P Q. By conditional কাজ হচ্ছে প্রথম, অর্থাৎ দুটি উভয় উক্তি একই হলে টি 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 ফলাফলটি হবে, উভয় উক্তি একই ফলাফলটি, ভিন্ন হলেই ফলাফল এফ হবে। এখন এইটা এবং এটার মধ্যে মাঝখানে কন্ডিশনাল, এটা কন্ডিশনাল, এটা প্রথমে টি পরে এফ, এরকম কোনো উক্তি নেই, তাহলে সবগুলোই কত টি। এটাই সত্যতার ছক গঠন করা হলো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ এত সত্যতার ছক। প্রশ্ন পি কনজাংশন কিউ উক্তিটি, এত উক্তিটির সত্যতা ছক গঠন করে, এটা তো আমরা গঠন করছি। প্রশ্ন, যদি পি কিউ আর এরূপ তিনটি উক্তি হয় তবে পি কন্ডিশনাল কিউ এবং কিউ কন্ডিশনাল আর হয়, তবে দেখাও যে পি কন্ডিশনাল আর, কারণ পির সাথে কিউ এর সম্পর্ক, কিউ এর সাথে আর এর সম্পর্ক, তাহলে দেখাতে হবে পি এর সাথে আর এর সম্পর্ক। তাহলে নিচে সত্যতার ছক গঠন করি, P Q R, P conditional Q, Q conditional R, এটাকে আমরা P1 ধরেছি, এটাকে P2 ধরেছি। তাহলে P1 intersection P2, আবার পি কন্ডিশনাল আর এটা নির্ণয় করেছি, এটাকে ধরেছি P3। তাহলে দেখি এটার সাথে যদি কন্ডিশনাল অর্থাৎ P1 conjunction P2 conditional P3 সত্য হয়, অর্থাৎ সবগুলো টটোলজি যদি হয়, তাহলে এটা প্রমাণিত। তাহলে এটা করার জন্য দেখো এখানে তিনটা উক্তি আছে পি কিউ আর, তাহলে তিনটি, এখানে আটটি কলাম হবে, আটটি কলাম লিখবো আমরা। আটটি কলামকে এইভাবেই করলাম, T T T T T F F, চারটি টি চারটি এফ। এখানে চার সংখ্যক টি এবং চার সংখ্যক এফ, দুই সংখ্যক টি দুই সংখ্যক এফ, এভাবে যেতে যেতে আর টি এফ টি এফ এভাবে যাবে। কন্ডিশনালের কাজ কিন্তু বরাবর মতো, কন্ডিশনাল কাজ হচ্ছে প্রথম টি, প্রথম উক্তি টি, পরের উক্তি এফ হলে ফলাফল এফ, অন্যথায় টি, তাহলে বাকি সবগুলোই টি হয়েছে। এটাও কিউ এবং আর এর ক্ষেত্রেও একই ঘটনা এরকম পাচ্ছি। এবার P1 এটাকে ধরেছি P1 আর এটাকে ধরেছি P2, এদের মাঝখানে একটা কনজাংশন দিয়েছি যে দুটি সত্য, কখন সত্য হবে যদি উভয় উক্তি টি হয়, উভয় উক্তি টি, এটি আর কোথায় আছে দেখো, এটাও টি, এটাও টি, আর বাকিগুলো এফ। এবার পি কন্ডিশনাল আর, প্রথমে টি পরে এফ, এটা তাহলে এটা ফলাফল এফ, প্রথমে টি পরে এফ, ফলাফল এফ, আর সবগুলাই টি। এবার দেখবো আমরা এটাকে P3 ধরেছি, এবার এটার সাথে P1 conjunction P2 conditional P3 তাহলে দেখি এটা কত হয়। কন্ডিশনাল কাজ হচ্ছে প্রথমে টি পরে এফ, দেখি এরকম আছে নাই, তাহলে সবগুলাই টি। তাহলে দেখো সত্যতা ছক হতে পাই পি কন্ডিশনাল কিউ এবং কিউ কন্ডিশনাল আর হলে পি কন্ডিশনাল আর হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। যা হোক, আমরা এইভাবে নির্ণয় করলাম। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। নিয়মিত পড়ো, নিজেকে গড়ো। আল্লাহ হাফেজ।